ভিরাট কোহ‌লির ৮২ নম্বর শতকের দিনে Axar Patel কি একটা ধন‌্যবাদ ডিজার্ভ ক‌রে না? চলুন ঘটনাটি ব্যাখ্যা করা যাক। Virat kohli Pakistan এর বিপক্ষে সেঞ্চুরি করে তার আন্তর্জাতিক ক্যারিয়ারের ৮২তম সেঞ্চুরি পেল। ১০০ রানের ইনিংসে এই ১০০টা রানই বিরাটের নিজের, এখানে কারও কোনো অবদান নেই। তবু যদি ওই সেঞ্চুরি বা শতকের মাইলস্টোনের কথা বলি, সেখানে Axar Patel এর ভূমিকা কি অস্বীকার করা যায়? এখন প্রশ্ন আসবে, এটা তো কমন সেন্স যে একজন সেঞ্চুরির দ্বার প্রান্তে আছেন তাকেই স্ট্রাইক দিবে। হ্যাঁ, অবশ্যই এটা কমন ব্যাপার। আক্সার ৪ বলে ৩ রান করেছেন, এটাই তার রুল ছিল। কিন্তু বিরাটের এই সেঞ্চুরির জন্য আক্সার ধন্যবাদ পাবে ৪২তম ওভারের ৩ নম্বর বলটার জন্য। বলটা ছিল মূলত ওয়াইড। এবার ঘটনাটি বলি। দলের রান ২২৭ ৪ উইকেটের বিনিময়ে। জয়ের জন্য দরকার মাত্র ১৫ রান। এদিকে কোহলির রান ৮৮, সেঞ্চুরির জন্য দরকার মাত্র ১২ রান। দলের জয়ের জন্য ১৫ রানের মধ্যে কোহলির দরকার ১২ রান। তখনই শাহিন একটা লেগ সাইডে ওয়াইড করে, ধরতে ব্যর্থ হন Rezwan. ধরতে ব্যর্থ হলেও একটা স্পর্শ করে বলটার গতি কমিয়ে দেয় Rezwan, যে কারণে বলটি ওয়াইড ফোর হয় না। হলে হয়তো কোহলির সেঞ্চুরির আশা সেখানে প্রায়ই শেষ। তাই তো আবরার যখন ৪ বাঁচালেন, ভারতীয় দর্শকরাই হাততালি দিয়ে উঠলেন। খুব রেয়ার সাইট এটা, তাই না? যে ৪ বাঁচালো, কিন্তু ব্যাটিং দলের সমর্থক বেজার না হয়ে খুশি হলো। অদ্ভুত কাণ্ড। যাই হোক, যে বলটা আবরারের কাছ থেকে আসতে আসতে ইজিলি দৌড়ে ২ রান নেওয়া যেত, কিন্তু বিরাটের মতো ক্ষিপ্র প্রকৃতির রানারকেও আক্সার সে সময় থামিয়ে দিয়ে বুঝালেন, এক রানেই সন্তুষ্ট থাকি আমরা। Virat kohli একটু চটে গিয়েই হয়তো জিজ্ঞাসা করেছিলেন, কি রে, ইজি ২ তো? আকসারের অভিব্যক্তি তখন এমন ছিল, থাক ভাই, সমস্যা নেই, স্ট্রাইকে থাকেন। ঠিক কী কারণে আক্সার স্ট্রাইকে রাখতে চেয়েছিল কোহলিকে তা বোঝা কঠিন কিছু না। কারণটা আর কিছুই না, বিরাট যেন সেঞ্চুরির জন্য এনাফ সুযোগ পায়। সেই ওয়াইড প্লাস ১ রানের জন্য দলের রান হয় ২২৯ ও জেতার জন্য লাগে ১৩ রান। তখনও কোহলির সেঞ্চুরির জন্য প্রয়োজন ১২ রান। খুবই সম্ভব। পরের বলে অবশ্য আবার ওয়াইড দেয় শাহিন। তখন জয়ের জন্য প্রয়োজন ১২ রান, কোহলির শতকের জন্যও প্রয়োজন ১২ রান। সমীকরণটা ঠিক এমন হয়। এই সমীকরণটা অবশ্য দেখে শুনেই মিলিয়ে ফেলেন বিরাট, আর তাতে সঙ্গ দেন আক্সার।
তাছাড়া আকসার যে তিনটা রান করেছেন, তিনটাতেই আলতো করে ঠেলে সিঙ্গেল নিয়েছেন। রান তাড়ার এরকম সমীকরণে কোহলির সেঞ্চুরি প্রশংসনীয়। ভারত এই ম্যাচ এমনিতেই জিতত, শেষ দিকে যে কেউই জেতাতে পারত এ ম্যাচ। তবে আকসারের সাপোর্ট না থাকলে হয়তো কোহলির শতকটা হতো না। তাই তো এই শতকের দিনে কোহলি থেকে আকসার একটা ধন্যবাদ পেতেই পারে।